এখানে দেশি মুরগি পাওয়া যায়।
সাপের ডিম
ওই এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো, গোস্ত যদি চান আপনি কিনতে চান তাহলে আপনি গোস্তই কিনতে পারবেন। সাতু বাকর লিমা রিঙ্গিত।
অনলি বাচ্চু বাকু লিমা ভাইয়া মোরা
এই এতগুলো আম মাত্র 5 রিঙ্গিত। এগুলো তো মহিলাদের, বাবির জন্য নেবেন।
আছে, ওগুলো পছন্দ করে।
হে শপিং মলে যেয়ে পছন্দ করে।
আমার জন্য আমি কিনে
এটা কি?
আমি গরিব মানুষ।
ও এটা তো মহিলাদেরই প্রেমপুয়ান। এটা কি? এটা কি লেলাকি না প্রেমপুয়ান?
লেলাকি
এটা লেলাকি মাছ মাত্র লিমা রিঙ্গিত।
তো অনেক বড় মাছ
কার জন্য? আপনার জন্য?
দেশে বাগিনার জন্য নেবো নাকি টেনশন নেই।
আর না স্যার,
পছন্দ হলে
ছোট একটা জায়নামাজ লাগে আমার ট্রাভেলিং এর জন্য। এরকম হ্যাঁ, অনলাইন থেকে কিনবো নেন।
মাথা ভেঙে গেলে যাবে।
আর না স্যার, বৃষ্টি আসবে, বৃষ্টি।
এটা নে, এটা লাগবো
আমাদের এই একটা সাইড, এখানে এই সাইডে হলো এই ফল, আর এইখানে হলো মাছ মাংসর কারবার, মানে মাংসের কারবার।
একটা শর্ট
এখানে দেশি মুরগি পাওয়া যায়, তারপরে পোলট্রি পাওয়া যায়, লাল যে মুরগিগুলো আছে ওইগুলো পাওয়া যায়, মানে মোটামুটি সবটাই এখানে পাওয়া যায়। তবে দেশি মুরগির চাহিদা খুবই কম, সাধারণত পোলট্রি। এবং এখানে সবগুলো আলাদা আলাদা আছে, যদি কেউ কিল্লা নেয়, কলজা নেয়, ঠ্যাং নেয়। হাই কাকা। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো, গোস্ত যদি চান আপনি কিনতে চান তাহলে আপনি গোস্তই কিনতে পারবেন, আবার যদি হাড় চান তাহলে হাড় কিনতে পারবেন। মানে দুইটা একসাথে ওরা কখনোই দেবে না। যেরকম এখানে শুধু আনাম গোস্তগুলো রাখা হয়েছে, এবং এখানে দেখা গেছে যে এই হাড্ডিগুলো যেগুলো আছে এগুলো আলাদা দিয়েছে, কল যেগুলো আলাদা, মানে এক কথা হলো সব কিছুই আলাদা আলাদাভাবে দিছে। মানে হলো আপনি যদি কিনতে যান, যেটা সলিড গোস্তর জন্য আপনাকে মানে আপনার যেটা পে করতে হবে সেটা হলো 34 রিঙ্গিত, যেটা 1 কেজি হিসাব করলে বাংলাদেশে হিসাব তুলনা করলে অনেক কম বা সমমান পর্যায়ে। কিন্তু এখানে সলিড গোস্ত কোনো ই থাকবে না। আর সেই জায়গায় হলো আপনি যদি এই যে হাড় নেন তাহলে আপনার পড়তেছে হলো 20 রিঙ্গিত। 20 রিঙ্গিতে কিন্তু শুধুমাত্র হাড়ের সাথে গোস্ত এগুলোই পাবেন। মানে এক কথা হলো যে এখানে আপনার ঠগা বা আপনি যে একটা ই হবেন, প্রতারিত হবেন, সেটা কোনো মানে অপশন এখানে নাই। Totally solid. আপনি চাইলে আপনি কম দাম দিয়ে হাড্ডি কিনতে পারেন, আপনি চাইলে বেশি দাম দিয়ে সলিড মাংস নিতে পারেন।
সাতু বাকু লিমা রিঙ্গে
এই যে সাতু বাকর লিমা রিঙ্গিত।
অনলি বাত্তু বাত্তু লিমা নাকি ভাইয়া মোড়া।
এই এতগুলো আম মাত্র 5 রিঙ্গিত, যেটা বাংলাদেশের টাকা হিসাব করলে 120 রিঙ্গিত সর্বোচ্চ, এর বেশি হবে না।
হ্যাঁ, 120, 127 টাকা, 28 টাকা।
হ্যাঁ, এতগুলো আম। সো এখানে আম বা 700-800, তারপর সিজনে ছাড়া তো পাওয়া যায় না, এখানে ফুল সিজন সস্তা, সব কিছুতেই সস্তা মালয়েশিয়াতে।
তো বাংলাদেশে কিনতে গেলে 700-800 টাকা লাগবে। তার মানে Malaysia এখন রেট কম আছে, সব কিছু সস্তা।
আর যদি এই যে দেখেন এগুলো মানে পেয়ারার যে কেজি, 1 কেজি হলো 8 টাকা, 2 কেজি হলো 15 টাকা।
তো নাগিনী সাপের ডিম
ওই হ্যাঁ, তো এত কিছু সুবিধা মালয়েশিয়াতে পাওয়া যায়, কিন্তু ইনকামের ব্যাপারে ইনকাম কিন্তু কম হয় না, যেরকম আমাদের বাংলাদেশিদের ইনকাম হয় সর্বোচ্চ 10,000 রিঙ্গিত, 12,000, 15,000 রিঙ্গিত। এখানে কিন্তু ইনকামটা বেশি, আবার খরচটাও কিন্তু তুলনামূলক কম। কিন্তু এই খরচের পরও মালয়েশিয়ানরা কিন্তু অনেক অভিযোগ করে সরকারের উপরে, যে তারা বলে যে বর্তমানে সব কিছুর মানে দাম বৃদ্ধি, এই এত দামে সব কিছু পসিবল না, আমাদের আরও কম দামে কেনা দরকার, সরকার কেন পদক্ষেপ নিচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, যেগুলো কিন্তু হাই কোয়ালিটি মানের জুতা, বাচ্চাদের জুতা। আর এখানে আমের কোয়ালিটিটা ভালো, 3 কিলো মাত্র 10 রিঙ্গিত। হাই বস।
তারিকার ভালোই আছে,
এই
কাম কাজ ভালো।
কাঁঠাল, এই আমাদের বাংলাদেশের কাঁঠাল না, এটা মালয়েশিয়ার কাঁঠাল। খাইতে স্বাদে সবকিছু সেম।
এক 5 টাকা এক প্যাকেট, এটা একটু দাম বেশি।
হ্যাঁ, এক প্যাকেটের দাম একটু মেবি বেশি, কিন্তু হ্যাঁ, কিন্তু এইটার 2 প্যাকেটে টোটাল কত, 5টা আছে, 5টার দাম পড়ে মানে 2 প্যাকেট নিলে 10টা, 10 পিস থাকে, সেখানে দাম পড়তেছে মাত্র 10 রিঙ্গিত, মানে 10 রিঙ্গিত।
1 টাকা 130 টাকা মতো।
তা হিসাব করলে সব কিছুই মালয়েশিয়াতে পাওয়া যায়, দামের ক্ষেত্রে একটু এদিক সেদিক হয়। তারপরেও বলবো যে যদি কম্পারিজমে যায় তাহলে অনেক অনেক কম কম খরচে পাওয়া যায়। এবং মালয়েশিয়াতে জীবনযাত্রার জন্য অনেক ইউরোপিয়ান, অনেক ইউকের এবং বিভিন্ন দেশের মানুষজন কিন্তু মালয়েশিয়াতে আসে শুধুমাত্র সুন্দরভাবে বসবাস করার জন্য। আর এই কারণে হলো মালয়েশিয়াতে একটু বসবাসটা মানে ফরেন ওয়ার্কারদের জন্য টাফ, আর যার কারণে আমরা একটু সমস্যার ভিতরে পড়ি বা একটু আত্মমর্যাদার ক্ষেত্রে কিছু নিচে পড়ি। খেলনা বলেন, যাই কিছুই বলেন, এভরিথিং can buy here, এবং তুলনামূলক খুবই কম খরচে। আর এখানে একটা কি, কাউকে যে ঠগাবে এবং কাউকে যে মেরে খাবে এরকম না, জাস্ট আপনার কাছে শো করে রাখবে, আপনি চাইলে নেবেন, না চাইলে না নেবেন, এটা আপ টু you. আর মানে তারা আপনাকে অনেক বড় বড় করে বলবে না এটা ভালো, এইটাই ভালো, এইটা নেন, ওইটা নেন, এরকম কোনো সিস্টেম নাই। তো এ হলো সম্পূর্ণ মালয়েশিয়ার আদ্যপন্থায় সব কিছুই এই যে বাজারের ব্যাপারে। আর নেক্সট ভিডিওতে অন্য কিছু নিয়ে হাজির হব, যেটা আপনাদের খুবই দেখার আগ্রহ আছে সেই বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।